১৯ কোটি ২৬ লক্ষ টাকা ব্যয়ে দাসপুরে নির্মাণ হবে পাঁচটি সেতু। আবারও এক ধাপ এগোলো ঘাটাল মাস্টার প্ল্যানের কাজ। দাসপুর ২ নম্বর ব্লকে নির্মাণ হবে এই পাঁচটি সেতু। দাসপুরের চন্দ্রেশ্বর ও পলাশ ভাইয়ের খালের উপরেই নির্মাণ হবে পাঁচটি কংক্রিটের সেতু। সেতু হবে রানীচক গ্রাম পঞ্চায়েতের দড়ি অযোধ্যা এলাকায়, বেনাই গ্রাম পঞ্চায়েতের ভুইয়ারা, সাহাচক গ্রাম পঞ্চায়েতের উদয়চক, জোত ঘনশ্যাম গ্রাম পঞ্চায়েতের কাজও শুরু হবে। টেন্ডার প্রক্রিয়া শেষ করে ওয়ার্ক অর্ডারও দেওয়া হয়েছে। জানা যায়, পশ্চিম মেদিনীপুর জেলার দাসপুর ২ নম্বর ব্লকের এলাকায় 15টি ব্রিজের তালিকা ছিল, তারই মধ্যে এখনও পর্যন্ত পাঁচটি সেতুর অনুমোদন হয়। খুশি দাসপুরের বাসিন্দারা।
আমরা এই ব্রিজটা নতুন হওয়ার খবরে খুবই আনন্দিত এবং সেই সঙ্গে সঙ্গে এলাকাবাসীর থেকেও আমরা খবর পাচ্ছি যে এই ব্রিজটা হলে আমাদের দুটো পাড়েরই মানুষের প্রচুর সুবিধা হবে। স্টুডেন্ট থেকে কলেজ মানে কলেজের ছাত্রছাত্রী, স্কুল কলেজ, বাজার, ব্যাংক, হসপিটাল যাতায়াতের ক্ষেত্রে সাধারণ মানুষের যে উপকার হবে সেটা বলে বোঝানো যাবে না। কারণ 2017 সালেই আমরা এই প্রথম এই ব্রিজটা করার জন্য আন্দোলনে নেমেছিলাম, পথ অবরোধ করেছিলাম। তার ঠিক 8 বৎসরের মাথায় আমরা এই সুখবরটি পেলাম, তার জন্য আমরা খুবই আনন্দিত, খুবই উৎফুল্লিত, যাতে ব্রিজটা সঠিকভাবে সঠিক মানুষের কাজে লাগবে এই আশা আমি রাখবো।
আপনার নাম?
আমার নাম স্বপন মান্না।
বাড়ি?
বাড়ি নৈহাটি।
প্রায় প্রত্যেকটা মাসে দুটো একটা অ্যাক্সিডেন্ট। আমি নিজে অ্যাক্সিডেন্ট হয়েছিলাম 2023 সালে ভাদ্র মাস, বাংলার 3 তারিখ। আমার 32টা সেলাই হয়েছিল। এই ব্রিজে পাইলেনটা ভেঙে পড়ে গেছিলো, এখানে স্থানীয় মানুষ আমাকে তুলেছিল। আমি নিজে অ্যাক্সিডেন্টকারী, আমার 32টা সেলাই হয়েছিল, দুটো দাঁত উড়ে গেছিলো। এটা হচ্ছে 2023 সালে বাংলার ভাদ্র মাসের 3 তারিখে। এখানের এই পোলটা হলে পারে মানুষ অনেক কিছু উপকৃত হবে, মানুষের সুরাহা হবে, অ্যাক্সিডেন্ট থেকে বাঁচবে। এই পোলটা হচ্ছে কয়েক হাজার মানুষের যাতায়াত। এটা দুটো অঞ্চলের মাঝখানে, একটা 6 নম্বর, একটা 7 নম্বর, দুটো পোলের দুটো অঞ্চলের মাঝখানে এই পোলটি। এতে বহু হাজার হাজার মানুষের যাতায়াত, বহু ব্যবসায়ীর যাতায়াত এবং মানুষ যে আজকে একটা নিরাশার মধ্যে আছে, আমরা আশা রাখছি এই পোলটা যাতে হয় মানুষের সুরাহা হবে, মানুষের ভালো হবে, মানুষের পাশে দল যেন এই সুরাহাটা নিয়ে যেতে পারে। আমি 4 মাস বিছনা শয্যাশায়ী হয়েছিলাম এবং আরও ছ আটটা অ্যাক্সিডেন্ট হয়েছে, মোটর সাইকেল নিয়ে পড়েছে, ট্রলি নিয়ে পড়েছে, বাচ্চা নিয়ে পড়ে গেছিলো। আমি 4 মাস বিছনা শয্যাশায়ী হয়েছিলাম, বিছনা মানে 32টা সেলাই নিয়ে। এই ভদ্রমহিলা আমার পাশে দাঁড়িয়ে আছে, আমাকে তুলেছিল। এই পাশে একটু
নতুন করে তো ব্রিজ হবে, কতটা খুশি?
খুব খুশি হব আমরা নতুন করে ব্রিজ হলে।
এলাকার মানুষ, দুটো অঞ্চলের মানুষ খুব খুশি হবে, আরও অন্যান্য অঞ্চলের মানুষ তারা যাতায়াত করে এটা দিয়ে।
স্কুল ছাত্রদের যাতায়াত করে।
স্কুল ছাত্রছাত্রী, ব্যবসায়ী, স্কুল ছাত্রছাত্রী, পাবলিক, আনপাবলিক সকলেই যাতায়াত করে এবং গাড়ি ঘোড়া এইটার উপর দিয়ে হাজার হাজার মানুষের যাতায়াত। খুব পরিস্থিতি খারাপ।
ব্রিজের ওপর দিয়েও আবার।
কি নাম আপনার?
আমার নাম অমল মণ্ডল।
আমাদের ব্লক এলাকায় মোট 15টি ব্রিজের তালিকা ছিল। আমাদের টোটাল সার্ভে করে আমাদের ইরিগেশন ডিপার্টমেন্ট তাদের সয়েল টেস্ট করে তারা ডিপার্টমেন্টে পাঠিয়েছিল। ইতিমধ্যেই আমাদের পাঁচটি ব্রিজের ওয়ার্ক অর্ডার হয়েছে। এর জন্য আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ জানাই। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী অনুপ্রেরণায় আমাদের টোটাল যে পাঁচটি ব্রিজ হয়েছে, আমাদের রানীচকে যে নাপিতপাড়ায়, চাঁইপাটের সামন্তপাড়ায়, আমাদের দড়ি উদয়চকে শাহচক জিপিতে, আর ভূঁইয়ারা তেঁতুলতলায় একটা বেনাই জিপিতে, আর যোধপুর জিপিতে একটা ব্রিজের অনুমোদন হয়েছে। টোটাল 19 কোটি 26 লক্ষ আমাদের টোটাল যে ব্রিজের অনুমোদন হয়েছে 81,000 টাকা। আর এতে আমাদের যে যাতায়াত, যারা নিত্য প্রয়োজনে আমাদের ব্লকে যারা আসেন বা স্কুল বা বিভিন্ন জায়গায় যাতায়াত করেন, তাদের ক্ষেত্রে অনেকটাই সুবিধা হবে। আর বাকি যেগুলো আছে ওনারা তাড়াতাড়ি যাতে ইয়ে করে দেয়, সেগুলো হলে আমাদের ব্লকের যে যাতায়াত ব্যবস্থাটা খুবই ভালো হয়।
কাজ শুরুর কিছু?
কাজ শুরু ওয়ার্ক অর্ডার ইরিগেশন ডিপার্টমেন্ট দিয়েছেন ওনাদেরকে, এবারে পরে ওনারা কবে শুরু করবেন সেক্ষেত্রে ওনারা ওদেরকে ওনারা দেখবেন।
মাস্টার প্ল্যানেরই অংশ।
মাস্টার প্ল্যানেরই অংশ।
আপনার নাম?
আমার নাম প্রদীপ কুমার পড়ে, পূর্ত কর্মাধ্যক্ষ, দাসপুর পঞ্চায়েত।